শীতকালে রুটি বা পরোটার সঙ্গে খাওয়ার একটি রেসিপি হলো palak paneer. আর সেটি যদি হয় রেস্টুরেন্ট স্টাইলে তাহলে তো কোনো কথাই হবে না। আর এই palak paneer recipeটি আমি বানিয়েছি একেবারে ঘরোয়াভাবে, কিন্তু রেস্টুরেন্ট স্টাইলে। এর স্বাদ হবে একেবারে রেস্টুরেন্টের মতন। তো চলুন দেরি না করে চটপট দেখে নিই এটি আমি কিভাবে বানাচ্ছি। palak paneer বানানোর জন্য এখানে আমি নিয়েছি পালং শাক। এখানে আমি এক কাঠির মতন পালং শাক নিয়ে নিয়েছি। তার মধ্যে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ওভেনের ওপরে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিলাম সামান্য এই 1 থেকে 1.5 কাপের মতন জল। জল দেওয়ার পরে এখানে আমি দিলাম 1 চামচ মতন বেকিং সোডা আর 1 চামচ মতন নুন দিয়ে পালং শাকটাকে সামান্য একটু সেদ্ধ করে নেব। বেকিং সোডাটা দিয়েছি এই কারণে যাতে পালং শাকের রঙটা নষ্ট না হয়। এটা দিয়ে এই 5 থেকে 7 মিনিট পর্যন্ত একটু সিদ্ধ করে নিচ্ছি পালং শাকটা, যাতে পালং শাকের কাঁচা গন্ধটা চলে যায়। পালং শাকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পালং শাকটা নামিয়ে নেব। নামিয়ে এখানে আমি জল নিয়েছি, ঠান্ডা জল, তার মধ্যে কয়েকটা বরফের টুকরো দিয়ে দিয়েছি। পালং শাকটা গরম ওভেন থেকে বের করে আমি এই ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই প্রসেসিংটা করার কারণ হলো পালং শাকের রঙটা একই রকমভাবে বজায় রাখার জন্য। আর এখানে আমি নিয়েছি একটা টমেটো কুচি, দুটো পেঁয়াজের কুচি আর 300 গ্রাম মতন পনির। এখানে একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে পালং শাকটা যেটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, এক মুঠো বাদাম। এখানে আমি চিনে বাদাম নিয়েছি, আপনারা চাইলে কাজু বাদামও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেবো অর্ধেকটা পাতিলেবুর রস, যাতে এই মিক্সিং জারে বাদামের সঙ্গে পালং শাকটা সে পেস্ট করার সময় এটা রঙটা নষ্ট না হয়ে যায়। এর ওপরে পরে ওভেনের ওপরে কড়াই বসিয়ে দিয়ে আমি দিয়ে দিলাম 1 চামচ মতন ঘি আর 1 চামচ মতন সাদা তেল। তার মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ও সাদা জিরে ফোড়ন। ফোড়নটা থেকে যখন সুন্দর একটু গন্ধ বেরোবে তখন আমি দিয়ে দেবো 1 চামচ মতন রসুন বাটা ও 1 চামচ মতন আদা বাটা। দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রাখা, ছোটো ছোটো করে টুকরো করে রেখেছি পেঁয়াজগুলোকে, সেটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে যতক্ষণ পেঁয়াজটা থেকে হালকা একটা রং আসে। পেঁয়াজের কাঁচা ভাবটাও চলে যাবে আর পেঁয়াজটা সুন্দর একটা রঙও ধরবে। পেঁয়াজটা কিন্তু খুব বেশি রান্না করা যাবে না, জাস্ট এর কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। এই পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচিয়ে রাখা। টমেটোটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। টমেটোটা দেওয়ার পরপরই কিন্তু আমি নুনটা দিয়ে দেবো যাতে টমেটোটা বেশ ভালো করে সিদ্ধ হয়ে যায়। টমেটোর সঙ্গে নুনটা বেশ ভালো করে দিলে টমেটোটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দেখুন টমেটোটা অনেকটাই আমার সেদ্ধ হয়ে গেছে।
এরপরে আমি একে একে কিন্তু গুঁড়ো মশলাগুলো, খুব সাধারণ গুঁড়ো মশলা এর মধ্যে আমি অ্যাড করবো, যাতে সবার বাড়িতে এগুলো থাকে। দিয়ে দেবো ১ চামচ মতন হলুদ গুঁড়ো, ১ চা চামচ ধনে গুঁড়ো আর ১ চা চামচ মতন জিরের গুঁড়ো। দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা যতক্ষণ পর্যন্ত কষাতে হবে, যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছেড়ে বেরোচ্ছে। মশলাটা একটু ধৈর্য সহকারে বেশ ভালো করে মিশিয়ে নেবেন। যতক্ষণ মশলাটা থেকে কাঁচা গন্ধটা দূর হবে ততক্ষণ পর্যন্তটা কিন্তু মশলাটা কষিয়েই যেতে হবে। মশলাটা কিন্তু কষাতে কষাতে আমার সুন্দর একটু গন্ধও বেরিয়েছে। এরপরে আমি মিক্সিতে পেস্ট করে রাখা পালং শাকটা দিয়ে দিলাম। দেখেছেন পালং শাকের কালারটা কিন্তু একটুও নষ্ট হয়নি, একেবারে সবুজ কালার রয়েছে। বাদাম দেওয়ার জন্য এই পালং শাকের কিন্তু কালারের কোনো রকম পরিবর্তন হয়নি। এই পালং শাকটা দিয়ে আমি বেশ ভালো করে কষিয়ে নেব মশলার সঙ্গে, যাতে পালং শাকের গন্ধটা আর না বেরোয়। পালং শাকটা এমনিতেই আমি সিদ্ধ করে নিয়েছিলাম, আর এই মশলার সঙ্গে মিশিয়ে যদি পালং শাকটাকে আর একটু বেশি করে কষিয়ে নেওয়া যায় তাহলে পালং শাকের কাঁচা ভাবটা একেবারে দূর হয়ে যাবে। পালং শাকটা যখন কষাতে কষাতে তেলটা ছেড়ে বেরোবে তখনই আমি এর মধ্যে দিয়ে দিলাম পনির। এখানে আমি 300 গ্রাম মতন পনির ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছি, সেই পনিরগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পনিরগুলো মেশাতে মেশাতে আমি এর মধ্যে কিন্তু অ্যাড করব জল, মানে আমি এখানে কিন্তু গরম জল অ্যাড করব। এখানে কোনো রকমভাবেই ঠান্ডা জল অ্যাড করা যাবে না। ঠান্ডা জল অ্যাড করলে টেম্পারেচারটা ডাউন হয়ে যাবে আর তাতে রান্নার স্বাদটা নষ্ট হয়ে যাবে। দেখুন এখানে আমি দিয়ে দিলাম 1.5 কাপ মতন গরম জল, দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব আর 5 থেকে 7 মিনিট পর্যন্ত ফুটতে দিতে হবে। যখন এরকম ফুটতে থাকবে তার মধ্যে আমি দিয়ে দেবো কসুরি মেথি 1 চামচ মতন, আর দিয়ে দেবো বাটারের টুকরো 1 চামচ মতন। তারপরে এর মধ্যে দিচ্ছি সামান্য পরিমাণে ফ্রেশ ক্রিম। এই ফ্রেশ ক্রিমটা অপশনাল, আপনাদের বাড়িতে যদি ফ্রেশ ক্রিম না থাকে তাহলে আপনারা নাও দিতে পারেন, কিন্তু ফ্রেশ ক্রিমটা ব্যবহার করলে রান্নার স্বাদটা একটু বেড়ে যায়, এই আর কি। এটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে ফুটিয়ে নিচ্ছি 4 থেকে 5 মিনিটের জন্য। তারপরে আমি এর মধ্যে ঢাকা দিয়ে রেখে দেব আর দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি আর গরম মশলা। ওপর থেকে সামান্য পরিমাণে ধনে পাতা ছড়িয়ে দিলেই কিন্তু আমাদের রেডি হয়ে যাবে একেবারে রেস্টুরেন্ট স্টাইলে বানানো ঘরোয়া পালং পনির। তো দেরি না করে চটপট বানিয়ে নিন এই পালক পনিরটি আর বাড়িতে খেয়ে দেখুন কেমন হয়েছে। ভালো হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।
মা, হয়েছে?
হ্যাঁ।
হয়েছে।